আপনি যে এসেছেন বক্তব্য সুন্দর তো রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন হ্যাঁ করে গল্প করতে করতে এসেছেন আবার গল্প করতে করতে চলে যাচ্ছেন আপনার স্বামী নাই নাকি আপনাকে কিছু বলে না আপনার কেন শরম হয় না মহিলা মানুষ আপনি আপনার বড় ছেলে নাই আপনাকে কিছু বলেন না আপনার ছেলে আপনি মহিলা মানুষ আপনার লজ্জা হয় না কেন গল্প করতে করতে গেলেন আসলেন আবার গল্প করতে করতে চলে আসছেন আবার বাহিরে আপনি দাঁড়িয়ে গল্প করছেন এটা কি স্বভাব আপনার এত নোংরা স্বভাব কেন আপনার এত খারাপ স্বভাব কেন আপনার আপনার শ্বশুর শাশুড়ি নেই আপনার বাপ মানে আপনার স্বামী নেই আপনাকে এক মিনিট একটা কথা শুনে শোনেন কথা বলছো কেন চোখ থাকো এদিকে মুখ করে খেয়াল করে থাকো সম্মানিত দিনী বল শাশুড়ির কথা কেন বললাম একটা কথা বলি আমার মা আমাদের বাড়িতে নতুন বউ আমার মা তা আমার মা লেপা বুঝেন কি আপনার লেপা আমার মা লিপছে কাজটা শেষ হয়ে যাবে তার দু একবার হাত ঘুরলেই শেষ হয়ে যাবে এরকম পর্যায়ে চলে এসেছে তখন জোহর রাজা হয়ে গেছে তখন আমার দাদি বলছেন আমার মা নকল করেন এই কথা তাই আমরা শুনি করেছেন তাই আমরা শুনি তো আজান হয়ে গেছে তখন আমার দাদি বলেছেন যে এই কর হাত ধুয়েলে নিয়ে সলাতা দায়ী নামাজ না তারপরে বাকিটা লিখিস তো এইটা আমার দাদি বলতেই আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে আর দুবার কি করলে হাত ঘোরালেই তো হয়ে যাবে এটা করে নিয়ে আমি হাত ধুয়ে নিয়ে সলাতাদাই করবো নামাজ পড়বো আমার মা এই কথা বলে বলা শেষই হয়নি আমার দাদি গিয়ে দুই তিন কিল পিঠের ওপর নতুন বউ অবাক কথা তোর এত বড় সাল আমি বলছি হাত দিয়ে নামাজ পড়ে নে আর তুই আমাকে বলছিস আরো দু তিনবার হাত ঘোরালে হবে অবাক হয়ে গেলাম তোর সাহস আমি অবাক হয়ে গেলাম এইটা তো করেছে করেছে ওই গ্রামে যে বাড়ি সবচেয়ে ভালোভাবে চলে সেই বাড়ির এই বয়সের মহিলাকে বলেছে যে আমার বউ ছোট বউ কথা শুনে না খালি ঘটনাটা এরকম ছিল তো ওই জন্য তোমাকে বলছি তুমি যে মহিলা মানুষ তুমি গল্প করতে এসেছো আবার বাইরে দাঁড়িয়ে গল্প করছো আসলেই কি তোমার শ্বশুর শাশুড়ি নেই আসলেই কি তোমার বাপ নেই না ও তোমার সদ্ভাব তুমি কোন লজ্জায় এভাবে গল্প করা আসলেই কি তোমার স্বামী নেই তোমাকে কেউ বলে না কেন সমানিত দিনই বোন মহিলা মানুষ আর একজনের অধীনে থাকে এই কথাটা আগে পেশ করি যার জন্য বললাম যে তোমার কি স্বামী নেই তোমার কি শ্বশুর শাশুড়ি নেই তোমার কি বাপ নেই এই জন্য বললাম যে মহিলা মানুষ আর অধীনে থাকে যে আমি বললাম আল্লাহ হে আল্লাহ রসুল মা হাকা আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি হক পায় এটা জিজ্ঞাসা আল্লাহর নবীর কাছে আল্লাহর নবী আমাদের স্ত্রীরে আমাদের কাছে কি পায় আমরা স্বামী হিসাবে স্ত্রীর কি করতে পারি এটা জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল শুরু করলেন এক আ এমাহা এ যাতায়ামতা তুমি যেমন খাও তোমার বউকে তেমন খাওয়াবা তুমি যে মানের খাও তোমার স্ত্রীকে সেমানের খাওয়াবা দুই যখন তুমি কাপড় পরবা তোমার স্ত্রীকে পরাবা যেমানের তুমি কাপড় পরো তোমার স্ত্রীকে সেমানের পরাবা তিন কখনো ধমক দেওয়া লাগলে মারা লাগলে মুখের উপরে মারো না তিন চার অলা তু কটু কথা বলো না কোন সময় বউকে কটু কথা বলো না বলো না তোমার ঠোঁটটা কালো বলো না তোমার ঠোঁটটা মোটা বলো না তোমাকে তোমার রংটা কালো এরকম কটু কথা বলো না বলো না তোমার মা আমাকে খারাপ তোমার মা আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার বাপ আমার সাথে খারাপ আচরণ করেছে তোমার স্ত্রী কষ্ট পাবে এরকম কটু কথা বলো না চায় পাঁচ অলা তাহাজর হাইল্লা ফিলবাইতে তুমি তাকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না থাক কোথাও খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি দাদির বাড়ি মায়ের বাড়ি যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার স্ত্রী তোমার বাড়ি থেকে যাবে না এই যে স্বামীর অধীনে থাকবে স্বামী যখন যেতে বলবে প্রয়োজন হলে যাবে তাছাড়া যাবে না এই ছেলে ওই যে লোকগুলো কথা বলছে তোমরা কন্ট্রোল করো চেষ্টা করো এখানে দাঁড়াও একজন ওখানে দাঁড়াও একজন পুরোটা কন্ট্রোল করার চেষ্টা করো যে কথা বলছে গল্প করছে তার তো আর প্রয়োজন নেই সে তো এখন ব্যস্ত হয়তো কোনো জিনিস কিনবে বা কারোর সাথে গল্প করছে সেজন্য জন্য ব্যস্ত তোমরা একবারে মুখ বন্ধ করে পুরো পরিবেশটা এমন ভাবে রাখবে পাখি যেন মনে করে তুমি পাথর রসুল সাল্লি সাল্লাম সাহাবিগণকে বসতে বলতেন সাহাবিগণ বসে এক খেয়ালে চেয়ে থাকতেন নবী কথা বলতেন আল্লাহ নবী এক কথা বলছেন যে আল্লাহ প্রস্তুত বলেন বা মহাজীবনে জাল মহাজিবনে জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন মহাজিবনে জওয়াল জি আল্লাহর নবী আমি প্রস্তুত বলেন এইটার আগের বাক্যটা বলি গাধাতে আগে আছেন আল্লাহর নবী আর পিছনে আছেন মহাজিবনে জওয়াল মানে মোটর সাইকেলে চালাচ্ছেন যিনি তিনি আগে আর আর পিছনে আছে তো কত দূরে আছে লেগে আছে তো গাধা তো আরো ছোট ছোট প্রাণী তো আল্লাহর নবী আগে আছেন আর মহাজিবনে জওয়াল পিছিয়ে আছেন আল্লা বলছেন মজুমে জাল তখন মজুম এ বলেন বলছেন জসা দেয় উপস্থিত বলেন মজুমে জবান যে প্রস্তুত উপস্থিত বলেন কথা না বলে তিন তিনবার বলছেন কেন তাকে প্রস্তুত করছে আল্লাহর নবী একটা কথা বলবেন সাহাবিকে তাকে কি করছেন প্রস্তুত করছেন এখন বলছেন বলতে পারো তুমি আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওনা আমারটা দিয়ে দিতে হবে আমাকে আর ওনারটা তাকে দিয়ে দিতে হবে এটা পরস্পর পাওনা এটা কি বলতে পারো তখন মজিবুল্লাহ যাওয়ার বলছেন সেটা তো বলতে পারি না আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন কি যে তিনি পান আমাদের কাছে আর আমরাই যে কি পাই তার কাছে তখন বলছেন শোনো তিনি আমাদের কাছে যেটা পান সেটা হলো সেরেক করা হবে না আমরা যদি সেরেক না করি তাহলে তিনি যেটা পান সেটা কি করলাম দিয়ে দিলাম তার হকটা দিয়ে দিলাম জীবনে এ কথা বলা যাবে না যে গরুকে লাঠি মারা যাবে না এটা বললেই ওটা কেটে গেছে লাই লায়ে লালা কেটে গেছে লাঠি মারলে বেশি ভালো হবে লাঠি দিয়ে মারাচ্ছে লাঠি দিয়ে মারলে কম লাগবে আর পায়ে মারলে বেশি লাগবে তো পায়ে মারতে খারাপ লাগে কেন গরু হচ্ছে হিন্দুদের দেবদেবতা একটা আল্লাহ একটা মা ওই ভালোবাসা আমাদের মাথার উপরে চড়ে আছে যার কারণে আমাদের কেমন কেমন লাগে রাজশাহী চাঁপায় নবাবগঞ্জে কুলাতে কুলা বুঝেন আপনারা তো আপনার মা কুলাতে চাউল ঝাড়ছে তখন আপনার ছেলেটা লাফ দিয়ে সে কুলার উপরে চড়ে নিয়েছে তো আপনার মা বলবেন এই কথা সর ভাই সর ভাই একটু কাজ করতে দাও সর ভাই এটা না বলে চাপাই নব মনের ভাষাতে বা আপনার নীলভরের ভাষা যে কি হট ঘিন কুলাতে পা দিতে হয় সর এখান থেকে সব কুলাতে পা দিতে হয় তো কুলাতে পা দিতে হয় এ কথা বলছে কেন তার মানে এটা সেরে কুলাতে পা দিতে হয় না এই কথাটাই কি এই কথাটাই সেরে তো ওর পাওনা হলো আমার কাছে কি বলেন তো শিরক না করা আমার পাওনাটা কি তার কাছে শাস্তি না দেওয়া উনি আমাকে শাস্তি দিতে পাবেন না তবে পদ্ধতি হলো তারটা আগে দিতে হবে বুঝাতে পারি পদ্ধতি হলো যে তার পাওনাটা আগে তাকে দিতে হবে তখন তিনি আমারটা দিবেন তারটাকে যদি আমি পূর্ণ না দিই তখন বলবেন না তুমি আমার সাথে নিয়ম খারাপই করেছ তুমি আমারটা দেওনি তোমার সাথে আর হলো না আমার তার নাম হলো শীত এদেশের মাটিতে বিশেষ করে রংপুর লিমারিতে বেশি শীত কথায় কোথায় শীত কাজে কাজে শীল এটা প্রায় চট্টগ্রামের মতো বিভিন্ন সময়ে যেটা আমি আজ করেছি তাদের চট্টগ্রামের মতো চট্টগ্রাম বরিশাল ফরিদপুর মানে শীত দিয়ে ঢাকা পীর দিয়ে চলে অথচ অনেক মানুষ আলাদিশ আহাদিস এলাকা দীল শোনেন আপনি কিভাবে গল্প করলেন আর হ্যাঁ হাসতে হাসতে আসলেন আর গেলেন চলে গেছেন আমি তো এসেছি কষ্ট করে আপনি চলে গেলেন কেন বাড়িতে আমি তো বসে আছি আপনার জন্য আমি এসেছি আপনি বাড়ি গেলেন কেন এক স্বামী মানে স্ত্রীকে যেমানের খায় সেমানের যে যেমানের পরে সেমানের পর দুই তিন কটু কথা বলতে না কটু কথা নেই মারা তো বহুদূরের কথা তালাক দিবেন কেন মারবেন কেন তালাক দিবেন কেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক দিয়ে এখন চলে যাও দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এক্ষুনি তালাক দে তুই আমাকে এক্ষুনি তালাক দে তো থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার দিলাম দুই দুইজনে রাগে আছে আর রাগ মানুষকে বোকা বানায় আর তালা কেমন একটা জিনিস মজাক করে বললেও তালাক হবে তৎ করে বললেও তালাক হবে ভালো অবস্থাতে বললেও তালাক হবে হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিত হোম না জিদ্দোনা হাজলো হোম না জিদ্বন তৎ করে বললেও চূড়ান্ত মজাক করে বললেও চূড়ান্ত তার একটা হচ্ছে তালাক তবে এরকম কথা যদি বলে তুই চলে যা তোকে বাড়িতে রাখবো না তুই চলে যা তুই যাস না কেন তুই এখনই যা তুই রাখবো না মায়ের কি বুঝতে কথাতে তালাক না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম আর যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে তুই আমার বাপ তুই আমার তবে আমার মা তেমুক মুখ এইসব কোনো কথাতে তালাক হয় না সব কথা কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রী জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোনো বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানুষ স্বামী সংসার নষ্ট করেছে উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন আরেকটা হাদিস আপনার জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচাত্ত সালাত দুই তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুপ্ত না হওয়া তিন স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও আব্দুল রাজাক সাহেব আপনি তো বলার কাজ বলে দিচ্ছেন আপনি তো জানেন না আমার স্বামীর মুখ কত খারাপ আমার স্বামীর মুখের ভাষা একেবারেই খারাপ আমি তার মুখ খানের দিকে তাকাতে পারি না দেখতে পাব ঠিক আছে আপনার কথা ঠিক আপনার স্বামী আপনাকে গালি দেয় এই কথাই ঠিক আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার দিনী ভাই আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক গ্লাস পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে এটা দিয়ে আসো আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানি শেষেন এরপর রেখে চলে যাবে এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহ অনেক খোলা অনুমতি দিয়েছেন সহজ আপনার জন্য আপনি সংসার করিয়েন না কাজের কাছে যান না দাবি লিখে মোহর মোহর আপনি ফেরত নিতে টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু যা কিছু দিয়েছেন মোহর আপনি পাবেন না বস কাজের কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছা করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করব না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ নবী পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন যা তাহাজুদ পড়া সব তাহাজুদ লাগবে না পাঁচ পাঁচাত্তর সলাত লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক দেখা হোক গালি দেখ যাই দেখ আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে থাকিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে কলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসেন আর নাহলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার জেনাই লিপ্ত যদি না হয় ঘটেও যদি যায় তাকদির দিব এখন আপনি কান্নাকাটি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাপ নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন মোসা সালাম এক থাপড় দিয়ে মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আল্লাহ বলেছ না যে আমি মোসাকে কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পঁচাত্তর সালাদ দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেলায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সে দোয়াটা পড়লেও দরজা সব খুলে দেওয়া হয় সেটা হলো অজুর পরে যদি আপনি বলেন

অসাহাদনা মহম্মদের আত্তরসুল সমন্বিত দিনই বন আমি মনে আপনি মনে করছেন যে আদ্দরা একসাহেব আমাদেরকে খুব কষ্ট দিলেন না কষ্ট দিলে আপনাকে আপনার জন্য আমার আরও দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে চারটে জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটে জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটে লাগবেই জাবের রাজি আল্লাহ তালহ আল্লাহর নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন এখন মদিনেই ঢুকবেন তাহলে রসুল বলছেন এই সবাই এখানে থামো থাকো আমরা সকালে ঢুকব তো জাবের বলছেন আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহর রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তো জাবের বললেন যে আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তালার সুল বললেন তুমি এটা কেন করলে কুমারী মেয়ে বিবাহ করলে না তখন জাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহ নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আমার নয়জন জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আক্রাহ আন আতা জাবগাজা মিসলাউন না আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আমার বন্ধের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহর নবী এক লেতুয়াল্লেমা হন না আমি বেশি বয়সের বুদ্ধিমতি মেয়েকে সংসার সম্পর্কে বুঝে এরকম মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বন্দেরকে বিদ্যা শিখিয়ে দিবে দুই বলে তোয়াক দেবা হন না আমার বন্ধুকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তোরাক জেলা হন না আমার বন্দের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে চার বলে তাকু মালাই হিন না আমার বন্ধের উপরে পাহারা দিবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন মুখস্থ থাকবে এই ছেলে তুমি মুখস্থ করো তোমার মাকে বলে দিও এক বিদ্যে দুই শিষ্টাচার তিন যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে যত্ন করে রাখতে হবে ছেলে মেয়েকে কে রাখবে মা চার ছেলে মেয়েকে পাহারা দিবে এবার বলি তোমাকে দুইটা কথা তোমার মাকে বলি তোমার মা যদি এখানে থেকে থাকে তোমার মা কি বলতে পারে শিষ্টাচার কি জিনিস তুমি কি বলতে পারো শিষ্টাচার কি জিনিস তোমার বাপ যদি এখানে থাকে তোমার বাপ বলতে পারে শিষ্টাচার কি জিনিস তোমরা কি মনে করো মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচার ঘোড়ার ডিম এটা কি মনে করো চলো তুই একটা বলি তোমাকে তোমার আপ্বা যদি থাকে তাহলে আপনাকে অনুরোধ করছি আপনি শোনেন তোমার মাকেও বলছি তোমার মা যেন একটু ভালো করে শুনে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার আল্লাহর নবী বলছেন সব নবীর একটা বৈশিষ্ট্য ছিল দশটা বৈশিষ্ট্য ছিল সব নবীর ওটা ছিল খাসলাত ওটা ছিল ফাস ওটা ছিল শিষ্টাচার তার একটা শিষ্টাচার হলো খাসলাত পরে নখ কেটে ফেলা নখ কেটে ফেলতে হবে এটা হলো একটা শিষ্টাচার ছেলে মেয়ে সবার আপনার আপনার স্ত্রী তো আপনার মেয়ে তোমার বোনের এখন নখটা বড় আছে নখে নেইল পালিশ আছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেল পালিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেল পালিশ দেওয়া বলো তো শিষ্টাচার কাকে বলে তোমার মা কি শিষ্টাচার জানে তোমার বাপ কি শিষ্টাচার জানে তোমার মা তো এত কাজে উনিশ বিশ হলে রাগ করে এই তোকে যে বললাম এটা করতে করলি না কেন তো তোমার মাকে একবার বলে তা তো ভেঙে দেবো একবারে নখ কাট আগে নখ কাট পালিশ দিয়েছিস কেন মেহেদি দিবি আল্লাহ নবী বলেছেন মহিলারা হাতে তো মেহেদি দিবে দিবে পায়েও দিবে দিতেই হবে মহিলারা মেহেদি লাগাতে বাধ্য বাধ্য দিতেই হবে আর পুরুষের দেওয়া অপরাধ শিষ্টাচার কি জিনিস তোমার বাপ একটা তোমার ছোট ভাইয়ের পেশা পায়খানার জন্য পট কিনে নিয়ে এসেছে সেটা হলো ঘোড়া বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা তরকারি বাটি কিনেছে সেটা হলো রুই মাছ বলতো শিষ্টাচার কি জিনিস তোমার মা একটা আইনে কিনেছে আয়না সেটা হলো কাতল মাছ বলতো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার চোখের সামনে তোমার মা তোমার মায়ের সামনে তোমার ছোট ভাই বাম হাতে গ্লাস ধরে পানি খাচ্ছে বলো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে ডান পায়ের জুতা আগে করতে হবে তার নাম শিষ্টাচার বাম পায়ের জুতা খোলার সময় আগে খুলতে হবে তার নাম শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে ডান পা ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার পায়খানা পেশাব পায়খানা গেলে দোয়া পড়ে ঢুকতে হবে তার নাম শিষ্টাচার বের হওয়ার সময় দোয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার ডান কাতে শুতে হবে দোয়া পড়ে তার নাম শিষ্টাচার উঠার সময় এ দোয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাওয়া হবে না তার নাম শিষ্টাচার উঠানে আগে দুধের বাচ্চাকে নিয়ে যাওয়া হবে না নইলে শয়তান ধরবে রাতে বাচ্চা কান্নাকাটি করবে চিল্লাচিল্লি করবে তার নাম শিষ্টাচার দরজা বন্ধ করার সময় তো তোমার মা বিসমিল্লা বলবে তার নাম শিষ্টাচার লাইটটা যখন অফ করবে তখন তোমার মা বিস্মিল্লা বলবে তার নাম শিষ্টাচার খাদ্যের পাতিল মা বলবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে তোমার বাপ মা কি শিষ্টাচার বুঝে বার মাস্টার ডিগ্রি পাস করলেও শিষ্টাচার ভিন্ন জিনিস যে এক গিলাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে সেই ধর্ম পীর দিয়ে চলে